আমরা প্রত্যেকেই সুন্দর এবং ক্লাসি জিনিস পছন্দ করি, কিন্তু কি করে নিজেকে সুন্দর এবং ক্লাসি করে তুলব আর সে বিষয়েই কথা বলবো। লাস্ট video আপলোড করার পরে তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো কি করে নিজেকে গ্রোম করবে, নিজেকে কি করে সুন্দর করে তুলবে, আর সে বিষয়েই কথা বলবো তোমাদের সাথে। আজ আমি তোমাদের সাথে কিছু বেসিক গ্রুমিং টিপস শেয়ার করব, যেটা তোমরা অনেকেই জানো, প্রত্যেকেই জানো এবং করো। তারপরও বলবো এই জিনিসগুলোর কিন্তু অবশ্যই খেয়াল রাখবে, নিজেকে সুন্দর রাখতে হবে। তার ফার্স্ট স্টেপ হলো নিজেকে সুন্দর রাখা, নিজেকে গুছিয়ে রাখা। সবার প্রথমে যদি কথা বলি তাহলে কথা বলবো নখের কথা। তুমি যখন কারোর সাথে দেখা করতে চাইছো বা দেখা করার প্ল্যান করছো, তখন অবশ্যই খেয়াল রাখবে তোমার নখ যেন ক্লিন থাকে। শুধু কারোর সাথে দেখা করতে যাবে তাই বলে নখ ক্লিন রাখবে, ব্যাপারটা এরকম নয়। প্রত্যেকটা সময় তোমার নখ ক্লিন রাখবে। নখ ক্লিন রাখাটা ভীষণ রকম দরকার। সুন্দর শেপে নখ কেটে রাখবে। যারা নখ বড় রাখতে পছন্দ করো তারা চেষ্টা করবে নখ যেন একেবারেই অপরিষ্কার না থাকে, সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা করবে। আর যে মেয়েরা নেল পলিশ পরতে পছন্দ করো, কখনো যেন এমন না হয় যে কিছু নেল পলিশ জায়গায় জায়গায় উঠে গেছে, সেটা কিন্তু দেখতে ভীষণ রকম কুৎসিত লাগে। তাহলে বলবো নখ সবসময় পরিষ্কার করে রাখবে এবং নেল পলিশ সবসময় সুন্দর করে ব্যবহার করবে। এবড়ো থেবড়ো জিনিস একেবারেই ভালো লাগে না। যখন তুমি কারোর সাথে কথা বলছো বা কারোর সাথে দেখা করছো, তখন তোমার সামনে কেউ আছে সেটা মনে রাখতে হবে। তোমার চোখ যেন ক্লিন থাকে, এটা বেশি ইম্পর্টেন্ট। আমি অনেককেই দেখেছি তার সবকিছু ঠিক আছে, সবকিছু ঝাল টকটকে, কিন্তু তার চোখ ঠিক নেই। এটা দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। সুতরাং এটা খেয়াল রাখবে, যখন তুমি কারোর সাথে দেখা করছো বা কারোর সাথে কথা বলছো, তখন যেন তোমার চোখ ক্লিন থাকে। আমাদের ত্বকের সঙ্গে সঙ্গে ঠোঁটেরও যত্ন নেওয়া প্রয়োজন। যখন তুমি কোথাও যাচ্ছ তখন তুমি খেয়াল রাখবে তোমার ঠোঁট যেন ফেটে না থাকে, সেটা যেন আনহেলদি মনে না হয়, সেটা সবসময় প্রপার কেয়ার করবে। পেট্রোলিয়াম জেলি বা ক্রিম এই জাতীয় জিনিস ব্যবহার করতে পারো। এটা শুধু মেয়েদের কথা বলছি না, প্রত্যেকের কথা বলছি। শুকনো খসখসে ঠোঁট দেখতে একেবারেই ভালো লাগে না। তুমি যখন কারোর সাথে কথা বলবে, সবার প্রথমে সেই লোক তোমার নোটিস করবে তোমার চোখ, তারপর যেটা নোটিস করবে সেটা হলো তোমার স্মাইল এবং দাঁত। তাই দাঁতগুলোকে সুন্দর ঝাঁ চকচকে মুক্তার মতো করে রাখতে হবে, সুন্দর করে রাখতে হবে, পরিষ্কার করে রাখতে হবে। এবং যদি তোমার দাঁতের শেপ ঠিক না থাকে, হতেই পারে প্রত্যেকের তো আর দাঁতের শেপ একরকম না, সেটা হতেই পারে, কিন্তু দাঁত যেন প্রপার ক্লিন থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবে। কারোর সাথে দেখা করতে যাওয়ার আগে অবশ্যই ব্রাশ করে বের হবে, দাঁতে যেন কোনো রকমের নোংরা না লেগে থাকে।
আমরা অনেক সময় তাড়াহুড়ার সময় এটা ভুলে যাই। সুগন্ধ এমন একটা জিনিস যা তোমার সম্পর্কে খুব ভালো একটা ইমপ্রেশন তৈরি করতে পারে। সুতরাং নিজেকে সুগন্ধিত রাখতে পারো, পারফিউম ইউজ করতে পারো, বডি স্প্রে ইউজ করতে পারো। যদি তোমার মনে হয় পারফিউম ইউজ করব না, বডি স্প্রে ইউজ করব না, আমি টাকা খরচ করব না, সেক্ষেত্রে আমি বলবো তুমি লেবু পাতা বা কোনো সুগন্ধ ফুল তোমার সাথে রাখতে পারো। তারপরও কিন্তু তোমার আশেপাশে খুব সুন্দর একটা সুগন্ধি তোমার আশেপাশে ঘোরাফেরা করবে এবং তুমি যার সাথেই কথা বলো না কেন আর যেখানেই যাও না কেন, সবাই কিন্তু তোমার সুগন্ধের জন্য সবাই তোমার কাছেই আসবে। ছেলেদেরকে বলবো স্পেশালি, ছেলেরা কিন্তু অনেক বেশি পরিমাণে পারফিউম বা বডি স্প্রে ইউজ করে থাকে। যতটা প্রয়োজন ততটাই ইউজ করো। তুমি যদি খুব বেশি পরিমাণে ইউজ করো তখন সবাই মনে করবে যে সুগন্ধের ট্রাক যাচ্ছে। এটা কিন্তু খুব একটা ভালো ব্যাপার নয়। যতটুকু প্রয়োজন ততটুকুই ইউজ করো। সবসময় চুলটাকে খুব সুন্দর করে কেটে রাখো এবং তোমার যে হেয়ার স্টাইলটা মানায় সেটাই করো। আমি কিন্তু মেয়েদেরকে বলছি, তোমরা চাইলে খুব সুন্দর সুন্দর হেয়ার স্টাইল ট্রাই করতে পারো। যেই স্টাইলটাতে তোমাকে মানায় সেটাই করো এবং খেয়াল রাখবে তোমার চুল যেন উস্কো খুস্কো না হয়ে থাকে। হেয়ার সিরাম ব্যবহার করো, নিয়মিত চুলে শ্যাম্পু করো এবং কন্ডিশনার ইউজ করো। এবং আরেকটা কথা, সেটা হলো তুমি যখন কোথাও যাবে চেষ্টা করবে তোমার চুলটাকে খুব সুন্দর করে বেঁধে যেতে। প্রয়োজনে তুমি প্রয়োজনে তুমি হেয়ার স্প্রে ব্যবহার করবে। ছেলেরা অনেক ক্ষেত্রে হেয়ার জেল ব্যবহার করে, তোমরা মেয়েরা চাইলেও কিন্তু হেয়ার জেল ব্যবহার করতে পারো। চুল প্রপার সেট করতে তোমাকে কিন্তু হেয়ার জেল বা হেয়ার স্প্রে ব্যবহার করতেই হবে। আর যারা এগুলোর কিছুই করতে পারছো না তাদেরকে বলবো তোমরা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো। এটা কিন্তু চুলের জন্য বেশ ভালো। ছেলেরা কিন্তু দাড়ি রাখতে অনেক বেশি পছন্দ করে, তাই ছেলেদেরকে বলবো তোমাদের দাড়ি যেন প্রপার ট্রিম থাকে। ছেলেরা স্কিন কেয়ার করতে একদমই পছন্দ করে না, তারপরও বলবো একটু তো স্কিন কেয়ার করতেই হবে, তাই না? কি করবে স্কিনটাকে পরিষ্কার করতে ফেস ওয়াশ ইউজ করতে পারো, অল্প পরিমাণে ময়শ্চারাইজার ব্যবহার করতে পারো। যখন তুমি কারোর সাথে কথা বলবে চেষ্টা করবে হেসে হেসে কথা বলার জন্য। হা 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 হাসি নয়, হালকা স্মাইল দিয়ে কথা বলতে পারো। তাহলে দেখবে তোমার সামনে থাকা ব্যক্তিটি তোমার সম্বন্ধে ভালো কিছু ভাবতে বাধ্য। আমি তোমাদের সাথে বেসিক কিছু গ্রুমিং টিপস শেয়ার করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। প্রত্যেকে অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফিজ।